হ্যালো সবাইকে, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের মর্নিংটা ভোর 5টার সময় হয়েছে, মানে আমি ভোর 5টার সময় উঠেছি, এবার আমার পেছন পেছন আমার গুণও উঠে গেছে, আর সুমন তো উঠবে যেহেতু অফিস যাবে, ওর জন্যই 5টার সময় ওঠা। সুমনকে রেডি করে দেওয়া, অফিস যাওয়াটা ওটা মামুনি করে, আমি করি না। যেহেতু মামুনি আজকে বাড়িতে নেই সেহেতু আমাকে এই দিকটা দেখতে হয়েছে। মামুনি কালকে বিপত্তারিণী পুজো গেছে বাড়িতে, সেজন্য মামুনি ওই বাপের বাড়িতে রয়েছে, তো এর জন্য মামুনি আজকে বাড়িতে নেই, তো এর জন্য আমাকে সুমনকে রেডি করিয়ে দিতে হচ্ছে। মানে রেডি বলতে ওকে একটু চা টা এগিয়ে চা টা করে দেওয়া, জাস্ট এইটুকুনি, ওকে আর কিছু করে দিতে আমার হয় না। তো যাই হোক, ও এদিকে অফিস থেকে বেরিয়ে যাবে, এদিকে গুনুকে আমি ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও ভোর 5টার সময় উঠেছে, তো ও মাঝখানে একটা ঘুম নেবে, আর ওই ঘুমের মাঝখানেই আমি মোটামুটি আমার রান্নার যা যা কাজ আছে আমি করে ফেলবো। তো আজকে রান্না করব, মোটামুটি 4 বছর পর আমি আবার রান্নাঘরে যাচ্ছি এবং রান্না করছি। তো আজকে শিমুলের পায়েস রান্না করেছি এবং লাঞ্চে যা যা রান্না আছে সেটাও আমি তোমাদের সাথে বলবো। অনেকদিন ধরে ইচ্ছা করছিল একটু শিমুলের পায়েস খাওয়ার, তো ভাবলাম আজকেই করে ফেলি। দুধও ছিল, ভাবলাম আজকেই করে ফেলি, খেতে যখন ইচ্ছা হয়েছে ওয়েট করবো কেন বলো। তো যাই হোক, আজকে লাকিলি ব্রেকফাস্টটা খুব তাড়াতাড়ি করে ফেলেছি, তখন ঘড়িতে 9:42 বাজে, ব্রেকফাস্ট আমার হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এসেছি। আমি 4 বছর পর রান্না করছি এই কারণেই, আমি তো জানোই বিয়ের পর মামুনি রান্নার মানে লাঞ্চের দিকটা দেখে দুপুরবেলা, এই জন্য আমাকে রান্নার দিকটা আসতে হয় না, রান্না আমার করতে হয় না। কিন্তু বাড়িতে মানে মার কাছে যখন ছিলাম আমি রান্না করতাম, মাঝে মধ্যে যখন ছুটির দিন থাকতো আমি মাকে বলতাম মা আমি করবো। আর আমার বাড়িতে ওই বাড়িতে যেহেতু ভীষণ লাইট রান্না হয়, মানে তেল মশলা একদমই মা লাইট রান্না করে। আমার ভাই আবার ভীষণ রিচ খেতে পছন্দ করে, এই জন্য ভাই কি করতো, যখন একটু মাছ মাংস ডিম মানে ওর খাওয়ার ইচ্ছে হতো তখন ভাই বলতো কি দিদি তুই কর, আমি আবার কি একটুখানি একটু মাখা মাখা একটু কষিয়ে রান্না মানে করি, এর জন্য ভাই বলতো তুই কর, তো আমি করতাম। এখানে এসে একটু হাতটা নষ্ট হয়ে গেছে, যেহেতু সবসময় যে জিনিস করলে অভিজ্ঞতা হয়, করতে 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 শেখা হয়, যেহেতু আমি এখানে এসে করি না, স্বাভাবিক সেই অভিজ্ঞতাটাও চলে গেছে, যেটুকুনি ছিল সেটুকুনিও চলে গেছে। তো আজকে যখন ফার্স্ট আমি রান্না করছি আমি ভীষণ টেনশনে ছিলাম যে সুমন ভালো খাবে কিনা, কারণ ও আমার হাতের রান্না একদম ভালো খায় না, সত্যি কথা, একদম পছন্দ করে না। এই জন্য আমি সত্যি মানে ইচ্ছে করলে আমি করি না রান্না। তো যাই হোক, আজকে তো কোনো উপায় নেই, মামুনি নেই ঘরে, তো আমাকে তো করতেই হবে, খেতে তো হবে বলো দুপুরবেলা। তো কাকা দিয়ে গেছিল মাংস। প্রতিটা রান্নার মধ্যে আমার ভীষণ টেনশন হচ্ছিল জানো তো, যে রান্নাটা কিরকম হবে, সুমন কেমন খেতে মানে কিরকম বলবে। তারপর নিজেকে কাম করার জন্য, টেনশন নিয়ে তো রান্না করা যায় না বলো, তো নিজেকে কুল ডাউন করার জন্য বললাম যে যেরকম হবে সেরকমই খাবে, হ্যাঁ আর কি বলবো। তো যাই হোক, এদিকে আমি দুপুরের জন্য মাটন রান্না করলাম, ভাত করেছিলাম, ছেলের জন্য মাটনের একদম লাইট স্যুপ টাইপ করে দিয়েছিলাম, আর পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল করেছিলাম, আর পটল ভেজেছিলাম। তো এই রান্না আমি মোটামুটি 12:30টার মধ্যে সব করে আমি নামিয়ে ফেলেছি। আর সত্যি কথা বলতে আজকে গুনুও না খুব একটা আমাকে ডিস্টার্ব করেনি, ও নিজের মতো খেলছিল, একদম আমার সাথে কোঅপারেট করেছে। তো যাই হোক, জানি না কিরকম বলবে সুমন রান্নাটাকে, আমি তো ভীষণভাবে ওয়েট করছি ও কখন খাবে, ওর থেকে আমি রিভিউ নেবো। তো রিভিউটা নেওয়া হয়নি, কিন্তু বিশ্বাস করবে না ও খেয়ে বলেছে সব কটা রান্না খুব ভালো হয়েছে। তো আমি ভীষণ হ্যাপি এর জন্য যে ও আমাকে বলেছে যে সব কটা রান্না ভালো হয়েছে। আমি রান্না করলে, যে কোনো রান্না করলে আমি ওর মুখের দিকে তাকিয়ে থাকি ও কি বলবে। তো যাই হোক, আজকে এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। Bye bye.